সমস্ত ছাত্রীরা নার্স হব বলে, অর্থাৎ সেবায় নিজেকে ব্রত করব এই মানসিকতায় পড়াশোনা শুরু করেছেন। আজকের দিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, শপথ নেওয়ার দিন। ম্যাডামরা শপথ বাক্য পাঠ করাবেন, আমার মেয়েরা শপথ নেবে। আমরা সেবায় নিজেকে আত্মনিয়োগ করব। আমাদের উপস্থিতিতে এই পাঠদান হবে। সামনে যে মহিলাটির ছবি রাখা হয়েছে, আমি খুব বেশি কিছু জানি না যে আমি ওনার সম্বন্ধে বলবো, তবে অনুষ্ঠানে এসে বা যতটুকু শুনেছি, আজকে যে নার্সিং সিস্টেম এখনো পর্যন্ত সেবার জায়গায় অন্তত হেলথ সেক্টরে যেটা দাঁড়িয়ে আছে, কিছুটা ওনাকে অনুসরণ করে, অনুকরণ করে এবং ওনার ছবিটা রাখার জন্যই। আমি যতগুলি এডুকেশন ইনস্টিটিউট পরিচালনা করি, সবচেয়ে সুশৃঙ্খলভাবে নার্সিং ইনস্টিটিউটগুলি চলে। বিশেষ করে তেনার টিচাররা বা তেনাদের কোর্স কারিকুলাম সিস্টেম অনেকটাই অন্য এডুকেশন ইনস্টিটিউটগুলোর চেয়ে আলাদা। আমরা যে হসপিটালগুলো দেখি, সেই হসপিটালগুলোতেও আমরা দেখব মেন কাঠামোটা দাঁড়িয়ে আছে নার্সের জন্য। আমি প্রতিটি অনুষ্ঠানেই বলি যে আমরা যে হসপিটাল তৈরি করব, প্রথম নার্স অ্যান্ড ডক্টর লিখব। কারণ আমার ব্যক্তিগত মত যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে নার্সরা যে আত্মনিয়োগ করেন হেলথ সেক্টরে আর কোনো মানে কর্মী বা ইভেন ডাক্তারও এতটা স্যাক্রিফাইস করেন না যতটা নার্সরা করেন। আমরা নার্সিং ইনস্টিটিউটগুলিকে তৈরি করেছি হেলথ পরিষেবা ডেভেলপমেন্ট করার জন্য।